আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কওমি মাদ্রাসার প্রত্যেক ছাত্র এবং আলেমের শোনা উচিত। এই বিষয়টা সম্পর্কে নিজেদের আরও ভাবনা চিন্তা করা উচিত। যদি আপনাদের এখন শোনার সময় না থাকে তাহলে কমপক্ষে আপনি শেয়ার করে দেন অথবা সেভ করে রাখেন, পরে হলেও এই আলোচনাটা শুনবেন। বিষয়টা হচ্ছে, বর্তমানে অনেক কওমি আলেমকে দেখা যাচ্ছে যারা জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছে, এবং অনেক ছাত্র এমন আছেন যাদের কম জামায়াত ইসলামের প্রতি বেশ আগ্রহ এবং টান দেখা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে জামায়াত ইসলামীতে কেন কওমি আলেমরা যোগ দিচ্ছে, এর কারণ কি, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে জামায়াত ইসলামীতে যোগ দেওয়া উচিত কি না আমাদের জন্য। এই দুইটা চমৎকার এবং গুরুত্বপূর্ণ আলোচনা আমরা আজকে পয়েন্ট ওয়ারি কিছু আলোচনা করব, আপনারা শোনার চেষ্টা করবেন এবং যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে সেটা আমাকে জানাবেন। ইনশাআল্লাহ যদি আমার ভুল হয় তাহলে আমি সংশোধন করে নিব, অথবা অন্য কোনো কিছু যদি জানার থাকে তাহলে সেটা জানাবেন। আসি প্রথম বিষয়, যে কওমি আলেমরা বা ছাত্ররা কেন জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। এর বেশ কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে আমাদের রাজনৈতিক কোন্দল। আমাদের কওমি আলেমদের অনেকগুলো রাজনৈতিক দল আছে, একক কোনো রাজনৈতিক দল নাই। এক দল আরেক দলকে পছন্দ করে না, এক দল আরেক দলকে বিষোদ্গার করে, কাদা ছোড়াছুড়ি করে। এই সমস্ত কারণে কওমি ছাত্ররা ঐক্যবদ্ধ না। মনে করেন যদি আমাদের একটা রাজনৈতিক দল হতো, জামাত ইসলাম সারা বাংলাদেশে সারা বাংলাদেশে তাদের একটাই মাত্র দল, তাদের কোনো শাখা নেই, তাদের কোনো কিছুই নাই, তারা সবাই এক। এর বিপরীতে আমরা কওমি ওলামা একরাম তাদের ছয় থেকে সাত আটটা দশটার মতো তাদের দল আছে, আমি জানিও না কয়টা দল আছে, বাকি তাদের অনেকগুলো দল আছে। তো এখন সবগুলো দল না, এতগুলো দল না হয়ে যদি একটা দল হতো তাহলে সেখানে আমরা মজবুত থাকতাম এবং আমাদের মধ্যে একটা ঐক্য থাকতো। অন্যান্য রাজনৈতিক দল ইত্যাদি ভেঙে গেছে। কেন ভাঙছে? ভাঙার কি প্রয়োজন? প্রয়োজন তো ছিল অন্যগুলো মিলে একটা রাজনৈতিক দল হওয়া। যেহেতু আমরা রাজনীতি করব তাহলে একটা হলে কি সমস্যা ছিল? এটা হচ্ছে একটা বড় কারণ যে আমাদের মধ্যকার রাজনৈতিক দ্বন্দ্ব, রাজনৈতিক কোন্দল, এটা একটা বড় কারণ যার কারণে আমরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছি। দুই নম্বর আরেকটা কারণ হচ্ছে যে আমরা ওস্তাদরা আমরা ছাত্রদের কাছে আদর্শ হতে পারিনি। আগেকার ওস্তাদ যারা ছিলেন আমাদের কাছে তারা আদর্শ ছিলেন, আমরা তাদের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছি।
কিন্তু আমরা বর্তমানে আমাদের ছাত্রদের কাছে আদর্শ হতে পারিনি। কথাবার্তায়, আদাব আখলাকে, ইবাদতে, অন্যান্য বিষয়ে আমরা তাদের কাছে আদর্শ হতে পারিনি, যার কারণে তারা আমাদের উপরে শতভাগ আস্থা রাখতে পারছে না। এজন্য তারা বিভিন্ন দিকে ছোটাছুটি করছে। তিন নম্বর বিষয় হচ্ছে যে আমরা আমাদের ছাত্রদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতে পারিনি। তারা বিভিন্ন বিপদে পড়ে তখন তারা আমরা তাদেরকে সহযোগিতা করিনি, আমরা তাদের বিভিন্ন সমস্যায় তাদেরকে উদ্ধার করিনি। এই সমস্ত বিভিন্ন কারণে এবং তাদেরকে আমরা জীবনমুখী শিক্ষা, দাওরা হাদিস পড়ার পরে তারা কি করবে, তাখাসুস পড়ার পরে তারা কি করবে, তাদের জীবনটা কিভাবে গোছাবে, এই ধরনের বিভিন্ন দিক নির্দেশনা, জীবন চলার বিভিন্ন দিক নির্দেশনা আমরা তাদেরকে যথাযথভাবে দিতে পারিনি, সেই শিক্ষাগুলো তাদেরকে দিতে পারিনি। এজন্য আমাদের উপর থেকে তাদের আস্থা কমে যাচ্ছে, অন্য জায়গায় তারা ছুটাছুটি করছে। আরও বেশ কিছু কারণ আছে, আজকে এই তিনটেই বললাম। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে তাহলে কি জামাত ইসলামীতে আমরা যোগ দিতে পারবো বা যোগ দিব? এর উত্তর হচ্ছে ঢালাওভাবে জামাত ইসলামীতে যোগ দেওয়া উচিত হবে না। এখানে একটা কথা খুব ভালো করে খেয়াল রাখবেন, আমি বলেছি ঢালাওভাবে, অর্থাৎ সকলের জন্য জামাত ইসলামীতে যোগ দেওয়া উচিত হবে না। তো ঢালাওভাবে কেন বললাম? তার মানে কি কেউ কেউ যোগ দিতে পারবে? হ্যাঁ, কেউ কেউ, এটা আমার ব্যক্তিগত মত, আপনার মতের সাথে আমার মত নাও মিলতে পারে। ঢালাওভাবে যোগ দিবে না, তার মানে কেউ কেউ যোগ দিতে পারবে। এখন কেউ কেউ যোগ দিতে পারবে, এর পিছনে যুক্তি কি? এর পিছনে যুক্তি হচ্ছে জামাত ইসলামের বিভিন্ন সমস্যা আছে, এ সকল সমস্যা দূর করা এটা আমাদের দায়িত্ব, আমাদের কাজ। এখন আমরা যদি সবাই যদি তাদেরকে ছেড়ে দেই তাহলে তারা তাদের মতো তাদের সমস্যাগুলো নিয়ে সামনে এগিয়ে যাবে। এটা আমাদের বড় একটা ভুল। আমি এই বিষয়টা অনেক আগ থেকে ভাবি। যেমন একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। ভারতে যখন জাকির নায়েক বিভিন্ন অনুষ্ঠান শুরু করেছে এবং তিনি বেশ ফেমাস হয়েছেন সারা ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে, মোটামুটি সারা বিশ্বে উনি বেশ গ্রহণযোগ্যতা লাভ করেছেন। তখন যেটা হয়েছে সেটা হচ্ছে তার বিভিন্ন ভুল বক্তব্যকে সামনে রেখে আমরা তাকে কাফের, ইহুদিদের দালাল এবং বিভিন্ন উপাধি তাদের তাকে দেওয়া শুরু করলাম। অথচ সেখানে যেটা হয়েছে সেটা হলো, তিনি যখন ভারতে আসেন, প্রথম কাজ শুরু করেন, তিনি মূলত দাওয়াতের কাজটাই শুরু করেছেন। মাযহাব সম্পর্কে কোনো কথা বলেননি এবং ইসলামের মাসআলা মাসাইল সম্পর্কে কোনো কথা বলেননি। তো তার এই সাফল্য দেখে আহলে হাদিসরা তার সাথে যোগ দিয়েছে এবং তাকে আহলে হাদিস মতবাদ বুঝিয়েছে। তারপর থেকে তিনি বিভিন্ন বিতর্কিত মন্তব্য দেওয়া শুরু করেছেন। তো আহলে হাদিসরা তাকে সাপোর্ট দিয়েছে, আহলে হাদিসরা তার কাছে গিয়েছে।
আহলে হাদিসরা তার কাছে গিয়েছে, তো আমরা কেন তার কাছে যাইতে পারলাম না? আমরা কেন তাকে দিক নির্দেশনা দিতে পারলাম না? আমরা কেন ইসলামটাকে যথাযথভাবে তাকে বুঝাইতে পারলাম? যদি আমরা যাইতাম তাহলে তো তার ব্যাপারে এত আলোচনা সমালোচনা হতো না। এই জন্য আমি মনে করি যে যোগ্য ব্যক্তি এবং যাদের মেজাজ এতেদাল আছে, যাদের ইলমের উপরে ভরসা আছে এবং যাদের মধ্যে তাকওয়া ফরহেজগারি আছে, এই ধরনের কিছু লোক জামাত ইসলামীতে থাকা উচিত এবং তাদের সমস্যাগুলো সংশোধন করা উচিত। কারণ হচ্ছে জামাত ইসলামের এটা বড় একটা দুর্বলতা যে তারা এলমি কোনো লোক তৈরি করতে পারেনি, এলমি কোনো যোগ্য লোক তারা তৈরি করতে পারেনি। এজন্য আমাদেরকে এগিয়ে আসা উচিত তাদের এই সমস্যাগুলো সংশোধন করার। তো ঢালাওভাবে কেন আমরা জামাত ইসলামীতে অংশগ্রহণ করব না? এর এক নম্বর কারণ হচ্ছে যে যদি আমরা ঢালাওভাবে জামাত ইসলামীতে অংশগ্রহণ করি তাহলে আমাদের কওমিদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। কওমিদের অস্তিত্ব শেষ হয়ে যাবে এটা বড় বিষয় না, এর চেয়েও বড় বিষয় হচ্ছে যে তখন ইসলামের হেফাজতটা কঠিন হয়ে যাবে। কিভাবে ইসলামের হেফাজত কঠিন হয়ে যাবে? কারণ হচ্ছে জামাত ইসলামী একটা রাজনৈতিক দল, একক কোনো এলমি ইসলামী দল না, যাদের মধ্যে এলমি চর্চা খুব বেশি এমন না। তাদের মূল টার্গেটই হচ্ছে রাজনীতি, মূল টার্গেটই হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, এটা হচ্ছে তাদের মূল টার্গেট। তো এক্ষেত্রে যেহেতু তারা ইসলামকেও লালন করে, এজন্য ইসলামের গভীর এলেম না থাকার কারণে বিভিন্ন বিষয়ে তাদের বিচ্যুতি হতে পারে, বিভিন্ন বিষয়ে তাদের সমস্যা হতে পারে। এখন যদি তারা ইসলামের কোনো বিষয়ে তাদের বিচ্যুতি হয়, কোনো বিষয়ে অপব্যাখ্যা আসে তাদের পক্ষ থেকে, তাহলে এর প্রতিবাদ হওয়া চাই। এখন আমরা সবাই যদি জামাত ইসলামীতে যোগ দেই তাহলে এর প্রতিবাদটা কে করবে? আমি জামাত ইসলামীতে সে দলে থেকে কি তাদের ওইভাবে প্রতিবাদ করতে পারবো? পারবো না। এজন্য আমরা যারা বাহিরে থাকবো আমাদের উচিত হবে তারা সঠিক পথে চলছে কিনা। যদি সঠিক পথে চলে তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে পরিপূর্ণ সাপোর্ট করব। আর যদি সঠিক পথে না চলে তাহলে যেখানে যেখানে বিচ্যুতি আছে সেগুলোর ব্যাপারে আমরা তাদের প্রতিবাদ করব, তাদেরকে সতর্ক করব। তবে এখানে একটা কথা খুব ভালো করে খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে প্রতিবাদ এবং সমালোচনা সেটাও হবে সুন্নাহ সুন্নাহসম্মত পদ্ধতিতে, সেটাও হবে চমৎকার পদ্ধতিতে, যেটাকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। দাওয়াতের পদ্ধতি হচ্ছে হিকমত, এরপরে মাউইজা হাসানা, উত্তম উপদেশ। এখন আমরা যদি সেটাকে মাউইজা হাসানা বলি তাহলে আমাদের ভাষাটাও হবে চমৎকার, আমাদের কথাটাও হবে সুন্দর।
যদি সেটাকে আমরা মুজাদালা বলি, তাহলে আল্লাহ বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পদ্ধতিতে, সেখানে অশালীন কোনো ভাষা নয়, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা না, শুধুমাত্র দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে আমরা তাদেরকে সতর্ক করব, তাদের প্রতিবাদ করব। সেক্ষেত্রে কোনো বিদ্বেষ থাকবে না, কোনো হিংসা থাকবে না, অন্য কোনো উদ্দেশ্য থাকবে না। যদি আমরা এভাবে তাদের প্রতিবাদ করি তাহলে আশা করা যায় তারা সেটা গ্রহণ করবে। তো সর্বোপরি কথা হচ্ছে যে আমরা সবাই জামাতে ইসলামীতে অংশগ্রহণ করব না। যদি যোগ্য কোনো ব্যক্তি অংশগ্রহণ করেন সেটাকেও আমরা, আমার মনে হয় যে খারাপ দৃষ্টিতে দেখা উচিত না, যদি তার উদ্দেশ্য এটা থাকে যে তাদের সমস্যাগুলো আমি সংশোধন করব এবং তাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের পথে চলার জন্য সহযোগিতা করব, আর আমরা সবাই অংশগ্রহণ করব না, সেটারও মূল কারণ হচ্ছে যে যাতে তারা অন্যায় পথে চললে তার প্রতিবাদ আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা যথাযথভাবে বোঝার তৌফিক দান করেন।